আমি সবুজ শক্তি থেকে কোম্পানির টাঙ্কি ব্যবহারকারী একজন গ্রাহক বলছি। আমি একটা টাঙ্কি নিয়েছিলাম, এই যে বায়োগ্যাস যে টাঙ্কিগুলো আছে না আপনার, যে গ্যাস তৈরি হয় গোবর, ব্রয়লার মুরগির বিষ্ঠা, এগুলো আমি জুয়েল ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম একটা টাঙ্কি। তো জুয়েল ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয় ছিল। আমি একটা টাঙ্কি করছিলাম ইট সিমেন্টের আর কি, আমি নিজে নিজেই করছিলাম। কিন্তু আমার এই যে টাঙ্কিটা আপনার সাইডে সাইডে মাটি না থাকার কারণে এটাতে গ্যাস লিক করে, যার কারণে আমি গ্যাস পাইতেছি না। তারপর জুয়েল ভাইয়ের সাথে তো আগের কথা হয়েছে, উনি আমাকে অনেক পরামর্শ দিছে যে ভাই এভাবে এভাবে করেন, এইভাবে করেন, এইভাবে করলে আপনি গ্যাসটা পাবেন। অনেক চেষ্টা করছি, হইতেছে না। তারপর আর কি করবো, রান্না বান্নার অনেক সমস্যা হইতেছে ফ্যামিলিতে। পরবর্তীতে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই যে সবুজ শক্তির ট্যাঙ্কিটা আমি অর্ডার দিয়ে আনাইছি, চালু করছি আপনার গোবর দিয়া। জুয়েল ভাই বলছিল যে গোবর দিয়া যদি ট্যাঙ্কিটা আমি চালু করি তাইলে আমি 2 থেকে 3 দিনের ভিতরে আমি গ্যাসটা পেয়ে যাব, সর্বোচ্চ 9-7 দিন লাগবে। তারপর আমি ওই যে গোবর দিয়ে চালু করছি, আমি 4 দিনের দিনে আমি গ্যাসটা পেয়ে গেছি। তারপর আমাকে ব্যবহার করতে নিষেধ করছে, ছেড়ে দেওয়ার জন্য বলছে, এরপর ছেড়ে দিছি, এখন ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ, অনেক প্রেশার। আর আমার তো হচ্ছে যে ব্রয়লার মুরগি, আমার এখানে তো গরু নাই, আমি গোবর সংগ্রহ করে ইয়ে করছি। ওই যে কেস ফার্ম তো মুরগি পায়খানা করলে এগুলো নিচে পড়ে যায়, লিটারগুলো আর কি, পর এগুলো আমি সংগ্রহ করে এগুলো আপনার এই যে টাঙ্কিতে দেয় আর কি। ওইটা তো কিছু দিই, ওটাতে গ্যাস হয় না, কিন্তু এটা থেকে আমি গ্যাস পাইতেছি। ওই যে এটা আমার ফ্যামিলিতে গেছে, আমার ঘরে গেছে। চুলায় আগুন জ্বালিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো কেমন আগুন হয়, অবশ্যই দেখাবো। প্রচণ্ড আগুন হইতে হয়। আমি মুরগি বিক্রি করছি প্রায় আজকে 12-13 দিন, 12-13 দিন আমি টাঙ্কিতে ময়লা দিই না, না দিব কোথা থেকে, মুরগি তো বিক্রি করে ফেলছি। কিন্তু এখন আমার প্রেশারের কোনো সমস্যা নাই, মনে হইতেছে যে আগের থেকে আর অনেক প্রেশার, <laughs> যে ভাবাই যায় না এত আগুন, কল্পনা করতে পারি না যে এত আগুন হবে। পরবর্তীতে ওইটা বসানোর পরে আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি, আমি অনেক হ্যাপি, অনেক খুশি যে জুয়েল ভাইয়ের মাধ্যমে একটা যে টাঙ্কি নিলাম, যে এটাতে গ্যাস পাইতেছি আলহামদুলিল্লাহ। টাকাটা বিষয় না, আসলে শান্তিটা হইলে বড় বিষয় এই আর কি। অবশ্যই আপনাদেরকে আগুন দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না প্লিজ। না না, এটা দিও না।